বন্ধুরা, আজকে আমরা অনুপাত এবং শতকরা অধ্যায়ের আরেকটি ইম্পর্টেন্ট ম্যাথ দেখব। চলো আমরা ম্যাথটা ফার্স্টে পড়ে ফেলি। একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে। আঠারো দিনে যদি বাঁধটির কাজ শেষ করতে হয় তাহলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? আচ্ছা, অতিরিক্ত শ্রমিক না হয় পরে দেখা যাবে, আগে ফার্স্টে চলো আমরা বের করে ফেলি আঠারো দিনে কাজ শেষ করতে হলে কয়জন শ্রমিক দরকার। আচ্ছা দেখো, পঁচিশ দিনে শেষ করতে শ্রমিক প্রয়োজন কতজন? তিনশো ষাট জন। যদি আমি পঁচিশ দিনে বাঁধ কমপ্লিট করতে চাই তাহলে আমার শ্রমিক তিনশো ষাট জন দরকার হবে। তাহলে একদিনে যদি শেষ করতে চাই তাহলে আমার কতজন শ্রমিক দরকার বলতো? তিনশো ষাট গুণন পঁচিশ হবে না? একদিনে শেষ করতে হলে কি আরও অনেক অনেক বেশি শ্রমিক দরকার, এজন্য কিন্তু তিনশো ষাট ইন্টু পঁচিশ হচ্ছে। নর্মালি কিন্তু ভাগ হতো, কিন্তু এক্ষেত্রে কি তোমার গুণ হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে একদিনে শেষ করতে হলে দরকার হচ্ছে এতজন, শেষ শেষ করতে বলেছে কয় দিনে? আঠারো দিনে। তাহলে আঠারো দিনে শেষ করতে হলে শ্রমিক প্রয়োজন তিনশো ষাট গুণন পঁচিশ বাই কত? আঠারো জন। আচ্ছা, একটু কাটাকাটি করি মনে মনে। যদি আমি এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে নয় হবে, দুই দিয়ে ভাগ করলে কত তোমার একশো আশি হবে। আচ্ছা, নয় দিয়ে ভাগ করলে এক, নয় দিয়ে ভাগ করলে কত তোমার নয় দুগুণে আশি, বিশ হবে। সো তোমার শেষ পর্যন্ত আছে হচ্ছে বিশ ইন্টু পঁচিশ জন বা পাঁচশো জন। মানে তুমি যদি আঠারো দিনে শেষ করতে চাও তাহলে শ্রমিক দরকার হচ্ছে পাঁচশো জন। আচ্ছা, তোমার শ্রমিক আগে ছিল কতজন? তিনশো ষাট জন। সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে পাঁচশো মাইনাস তিনশো ষাট জন বা একশো চল্লিশ জন। এটাই হচ্ছে গিয়ে আমার অ্যান্সার। আশা করি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।